Hello friends, good morning, welcome back my family. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন আমি শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি, এবারে উঠবো। তো চলো উঠি, ব্রাশ করি। 8টা বেজে গেছে। উঠেছি অনেকক্ষণ, কিন্তু ওই যে কাজের মেয়েটা ঘর ঝাড় দেয় মুছে, তো সেই জন্য তখন উঠি না ইচ্ছা করি। ও খুব সকাল সকাল কাজ করে দিয়েছে। তো এবারে উঠে মানে ওরও অসুবিধা হয় তখন, আর ওই ধুলো আমার নাকে গেলে আমারও অসুবিধা হয়। তো এবারে উঠে ব্রাশ ট্রাশ করি, তারপরে চাটা খাই। ছেলে তো মনে হয় ঘুমাচ্ছে। আর কালকে পয়লা বৈশাখের ওদের জন্য কিছু মার্কেটিং করে এনেছি, আমারটা হয়নি, আমারটা ওই পাশে ট্রেন্ডস থেকে কিনবো। চুচুও দেখেছিলাম, বাট যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো আমার আর হবে না, আর যেগুলো হবে সেগুলো আমার পছন্দ হচ্ছে না। আর প্রাইসটা মোটামুটি একই আছে, ওই 100 টাকা হেরফের। তো সেই জন্য যেটা পছন্দ হয়েছে, যেটা গায়েও হবে সেটাই নেওয়া উচিত, কারণ পছন্দসই জিনিস না হলে পরে আর পরতে ইচ্ছা হয় না। চলো উঠি, উঠে তো অনেকক্ষণই গেছি, যে এখানেই এটা পেতে দিয়ে গেল না। আজকেও মেঘলা মেঘলা ওয়েদার। ছেলে এখনো টেনে ঘুমাচ্ছে। কোথায় গেছিলে ভাই? ও ব্যাগগুলো দিয়ে আসতে। গুড মর্নিং বলে দাও তো।
আমি হচ্ছে এসে বসে পড়ি।
Good morning.
Good morning, সুপ্রভাত।
বুড়োদের মতো এক গাদা সাদা দাড়ি নিয়ে গুড মর্নিং। ভাগ। তো চলো ব্রাশ করি, ব্রাশ।
তো আমি এসে ইয়ে করি, হ্যাঁ।
কি?
তো নিজে ফ্রেশ হয়ে গোপুসোনাকে তোলা হয়ে গেছে। একটা ছেলে তো উঠেছে, আর একটা ছেলে দেখি ডেকে টেকে তুলি। আর কি বলে, সকালবেলা আমি স্নান করি না, বাসি কাপড়টা ছেড়ে মুখ টুখ ধুয়ে বাসি কাপড় ছেড়ে গোপালকে আগে তুলে নিই, তুলে নিয়ে। হ্যাঁ।
না, চাল কাটা দিয়ে ওই চাল দিয়ে উঠো।
হ্যাঁ। তো সকালবেলা তুলে তারপরে ওকেও বাসি কাপড়টা ছাড়িয়ে মুখ টুক মুছিয়ে একবার সেবা দিই। সকালে ফল কিংবা ড্রাই ফ্রুটস এসবই দিই। বিকালবেলা, দুপুরবেলায় চান টান করে যখন পুজো দিই তখন আবার ওকে স্নান করিয়ে আবার ওকে খেতে দেওয়া করি। আর সন্ধ্যা
ভালো করে মুছে দিই, হ্যাঁ।
কি?
ভালো করে একবার একবার রিপেট দিয়ে দিই, হ্যাঁ।
কি?
আরেকবার মুছে দেবো?
কোথায়?
নির্মা দিয়ে।
তোমাকে আমি বুঝতে পারবো না, তুমি যাও একটুখানি একটুখানি নির্মা দেবে, দিয়ে তুমি ইয়ে করবে।
না না, ওই এক গাদা ইয়ে ছিল তো, ওই ইয়েগুলো ছিল তো, ওই গুড়ি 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 মালগুলো ছিল, নোংরাগুলো উঠেছিল না।
আর যেটা সন্ধেবেলা যখন সন্ধে দিই তখন একবার খেতে দিই, দিয়ে তারপরে রাত্রিবেলা ওই 8:30 9টার মধ্যে ওকে শুয়ে দিই। তো এই হচ্ছে ওর সেবা। আর অন্ন দিই না, কারণ আমরা তো রোজ নিরামিষ খাই না, এবার আঁশ নিরামিষের ব্যাপার থাকে, সেই জন্য অন্নভোগটা দিই না স্পেশাল দিন ছাড়া। যদিও এখনও একদিনও দেওয়া হয়নি, কারণ আর কিছুই না। আর রং খেলার দিন ভেবেছিলাম দেবো, কিন্তু রং খেলার দিন ছিল আমার প্রচণ্ড শরীর খারাপ, তার মধ্যে নিচে রং খেলা ছিল, তারপরে অনেকে মানে আমরা ভাগাভাগি করে রান্না করেছিলাম, তো এইসব কারণে আমার আর হয়নি। আর সবথেকে মেন কথা কোমরে ব্যথা ছিল।
তো এইসব কারণের জন্য দেওয়া হয়নি। তবে এরপরে কোনো পূর্ণিমা এলে বা অনুষ্ঠান এলে নিশ্চয়ই ওকে অন্নভোগ দেওয়া হবে। আসলে কি হয়, আমরা যেহেতু আমিষ খাই, নিরামিষ এখনও খাই না, মানে সেই হিসেবে খাই না, তো সমস্ত কিছু আমার আমিষই। এবার আলাদা সেট আপ করতে গেলে এবার সব সত্যি কথা বলতে এইটুখানি ছোটো রান্নাঘরে আপাতত পসিবল না, সেই জন্য করিনি। তবে ওনার যদি উনি ওনার ইচ্ছাতে এসেছে, ওনার ইচ্ছাতেই উনি চলছে। ওনার যদি ইচ্ছা হয় আমার বাড়িতে অন্ন গ্রহণ করবে, তাহলে সেটা তার ব্যবস্থাও উনিই করে দেবেন, এটা আমি মানি। কারণ ওনার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে আমরা কিছু করতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। আজ হচ্ছে বৃহস্পতিবার, ওকে সকালে বললাম একটু পান কলা অল্প 10 টাকার মতো ফুল এনে দিতে, কারণ বাবা ফুল দিয়ে যায় এক গাদা করে, তারপরে ওই ফুলগুলো নষ্ট হয়। আর আজকে বিকেলে বেরিয়ে এমনি আমাকে ফুল টুল কিনতে হবে। কালকে হচ্ছে নীল ষষ্ঠী, তো কালকে নীল ষষ্ঠীর উপোস আছে, সেই জন্য আজকে বিকেলবেলা বেরিয়ে এমনি আমাকে অনেক কিছু কিনতে হবে। কালকে গপুর জামা কিনবো কিনবো ও হয়নি, সবার কিনে এনেছি, ও মানে ছোটোটারই হয়নি। তো আজকে বেরিয়ে গপুর জামা কিনবো, ওর জামা রাখার জন্য একটা বাস্কেট মতো কিনবো, কারণ জামাগুলো এদিক ওদিক হয়ে যাচ্ছে। আর ফল কিনবো, তারপরে ফুল কিনবো, সমস্ত কিছু আজকে কিনে নিয়ে আসবো। কারণ হচ্ছে কালকে নীল ষষ্ঠী আছে, আর রোববার দিনকে মনে হয় পয়লা বৈশাখ। তো প্রতিবারে পয়লা বৈশাখে বাড়িতে লক্ষ্মী গণেশ পুজো করি, কিন্তু এবার থেকে অক্ষয় তৃতীয়ার দিন করবো। কারণ পয়লা বৈশাখের দিনকে করলে কি হয়, বছরের প্রথম দিন বেরোনোর থাকে একটুখানি বিকালবেলা, তারপরে বছরের প্রথম দিন একটুখানি খাওয়া দাওয়ার ব্যাপারও থাকে। আর আমার মনে হয় অক্ষয় তৃতীয়ার দিনটাই বেস্ট, মানে সব জায়গায় দেখেছি অক্ষয় তৃতীয়ার দিনকেই মানে বেস্ট আর কি। যেরকম নন বেঙ্গলিরা ধনতেরাসটা পালন করে, সেরকম আমাদের বাঙালিদের ক্ষেত্রে অক্ষয় তৃতীয়াটা। তো সেই জন্যই আরও ইয়ে করেছি যে দুটো পুজো তো আর করা হয় না, পয়লা বৈশাখ হয়ে গেলে আর অক্ষয় তৃতীয়াটা করা হয় না। সেই জন্য মানে আগের বছরই ভেবে রেখেছি যে এবার থেকে অক্ষয় তৃতীয়াতেই পুজোটা করবো, পয়লা বৈশাখের দিনকে আর কোনো ঝামেলা রাখবো না। আর তারপরে পয়লা বৈশাখের একদিন আগে যেহেতু নীল ষষ্ঠী থাকে, সারাদিন উপোস টুপোস করে আমারও না শরীরটা খুব একটা দেয় না, সেই জন্য পয়লা বৈশাখে আর করবো না, এবার থেকে অক্ষয় তৃতীয়াটাই বাড়িতে শুরু করবো। আর এটা তো দোকানের পুজো না, বাড়ির পুজো, তাই আমার মনে হয় অক্ষয় তৃতীয়াটাই বেস্ট।
কারণ অক্ষয় তৃতীয়া সেভাবে কিছুই থাকে না, স্পেশালি বেরোনো থাকে না। পয়লা বৈশাখের দিনকে আমার সারাদিন ওই পুজোর কাজ, ঘরের রান্না বান্না করে আমার সন্ধ্যাবেলা একদম বেরোতে ইচ্ছা হয় না। ছেলেটাও ঘ্যান ঘ্যান করে, মা চলো মা চলো, তখন আর ইচ্ছা হয় না বেরোতে। সেই জন্য ভাবলাম যে থাক, তাহলে ইয়েটাই থাক, অক্ষয় তৃতীয়াটাই থাক। অক্ষয় তৃতীয়াটা মানে অক্ষয় তৃতীয়াটাও খুব ভালো দিন। তো সেই জন্য ওকে বললাম ঠাকুরমশাইকে ফোন করে বলতে। ও ঠাকুরমশাইকে কী বললে, ঠাকুরমশাই কী বুঝলো সে ওরা দুজনেই জানে, আমি জানি না। তবে যা বুঝলে বুঝলো, যখন ঠাকুরমশাই আসবে ঠাকুরমশাইকে বুঝিয়ে বলবো ওখানে যে কী কারণ। মানুষের সুবিধা অসুবিধা থাকতে পারে না, ঠাকুরমশাই একটুখানি গোসাই হলো, কিন্তু সুবিধা অসুবিধা তো মানুষের থাকতে পারে। তো আমি ওকে সেটাই বললাম। ও বললো ঠাকুরমশাই হয়তো অন্য বুঝলে। আমি বললাম দেখো আজ আমি একটা মেয়ে, তো আমার গার্লস প্রবলেমও তো চালু হতে পারে, তো তখন আমি কী করবো? তো ঠাকুরমশাইকে তো সেটা বলতে পারবো না, তো সেইটাই। তো যাই হোক, সেসব নিয়ে ভাবছি। তো আপাতত হয়ে গেল আমার চা। চা দিয়ে এখন বিস্কুট খাবো, আর ইয়ে আছে ফ্রিজে একটু পাউরুটি আছে, আজকে ভাবছি ডিম পাউরুটি একটু টোস্ট করবো, অনেকদিন খাইনি। অল্প কটাই পাউরুটি আছে, তো পাউরুটিগুলো আর এই মুহূর্তে ইয়ে করছি না, কী বলে বার করছি না। চা বিস্কুট। তো চলো বন্ধুরা, চা বিস্কুট খেয়ে নিই। এসো গোপু সোনা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে রাধা শ্যাম হে মহাদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে রাধা শ্যাম হে মহাদেব।
গুড আফটারনুন, সন্ধ্যে টন্ধে দিয়ে এলাম। দুপুরে কি রান্না করেছি আর কি খেয়েছি সেটা তোমাদের দেখালাম না, কারণ রান্নাও সেভাবে করিনি। বললামই মাছের ঝোল ছিল, মাছটার চচ্চড়ি করিনি, ভাজা আছে, ওটা ভাজা মাছটা তুলে রাখবো ফ্রিজে।
রাত্রে যদি ওরা ডাল দিয়ে খায় তো গরম করে খেয়ে নেবে, আদারওয়াইজ ফ্রিজে রেখে দেবো। আর শাক ভাজা আছে। আমি অবেলায় ভাত খেয়েছি, মানে সকালবেলা একবার ভাত খেয়েছিলাম, তারপরে দুপুরে খিদে পাইনি, খিদে পেয়েছি তখন 4টে বেজে। তো এখন আমি বসেছি পয়লা বৈশাখের মার্কেটিং দেখাতে। সেভাবে কিছুই মার্কেটিং করিনি, বিছনার চাদর অনেকগুলো আছে বলে কিনিনি এবার আর বিছনার চাদর, পরের বার কিনবো। আর নাইটি এখানে যেগুলো দেখেছি সেগুলো পছন্দ হয়নি, অনলাইনে একজনের কাছ থেকে নিই, ওর কাছ থেকেই নেবো, যেমন এটাও ওর কাছ থেকেই নেওয়া। ছেলে আর বরের জন্য কী কী কিনেছি সেগুলোই তোমাদের দেখাই। দাঁড়াও আগে ক্যামেরাটা রাখি এক জায়গায়, দেখতে পাচ্ছ কি আমাকে? তো কিনেছি তো কতগুলো ইনারওয়্যার, ছেলের তিনটে আর ছেলের বাবার দুটো, তার সাথে স্যান্ডো গেঞ্জি, ছেলেরও দুটো, ছেলের বাবারও দুটো। আর ছেলের বাবার কিনেছি এরকম দুটো হাফ প্যান্ট, এই একটা আর একটা এটা। এই দুটো হাফ প্যান্ট হচ্ছে ছেলের বাবার। এই হাফ প্যান্টের একটা জিনিস ভালো কি, দড়িগুলো না ভেতরের দিকে, মানে বাইরে ঝুলবে না। আর ছেলের জন্য কিনেছি এই প্রিন্ট দুটো, দুজনের একই প্রিন্ট কিনলে তো হবে না। হাফ প্যান্টগুলো সেল থেকে কিনে নি কিন্তু, এই যে আমুল মাচল কিনেছি, কারণ সারা বছর পরে তো সেল থেকে কিনলে ইয়ে হয়ে যায়, কিরকম একটা বিচ্ছিরি দেখতে হয়ে যায় কদিন বাদে, ওই জন্য সেল থেকে কিনে। আর সোনার জন্য নিয়েছি এরকম দুটো টি শার্ট, এই একটা আর একটা নিয়েছি এই যে। এই বিকেলে খেলতে টেলতে যায়, পড়তে টড়তে যায়, পড়তে যদিও এখন ফুল হাতে জামা পরেই যায়। আর নিয়েছি আমার একটা ব্লু কালারের লেগিংসের দরকার ছিল, তো কালকে 50% অফে পেয়ে গেছি, নিয়ে নিয়েছি। আর হাজব্যান্ডের জন্য এই যে এরকম একটা হালকা পিচ পিঙ্ক টাইপের কালারের টি শার্ট, কারণ গরমকাল আসছে তো টি শার্টটাই বেশি পরবে। তো এই হচ্ছে শপিং। আমার জন্য কিছু নিইনি, তবে একটা জিনিস দেখে এসেছি যেটা আমার খুব পছন্দ হয়েছে। অনেকদিন ধরেই মানে যখন এই বাড়িটা কিনি আর কি, তখনই ভেবেছিলাম যে ওইখানটা ওরকম টাইপের কিছু একটা দিয়ে সাজাবো, তো হচ্ছে না হচ্ছে না হচ্ছে না। তো কালকে দেখে খুব পছন্দ হয়েছে জিনিসটা, তো আমার বরেরও পছন্দ হয়েছে। তো আজকেও ও বলছিল যে পয়লা বৈশাখে, তার আগে একটা কুর্তিও দেখে এসছে, কুর্তি তো আমি কিনে নিতে পারবো। তো ও যখন বললো, আমি বললাম তাহলে ওটাই কিনে দাও তুমি, একটা মুমেন্ট হয়ে থাকবে যে পয়লা বৈশাখে ওটা কিনেছিলাম। আর খুব সুন্দর দেখতে। আর সবথেকে বড় কথা, ওনাকে দেখলেই আমার মনটা খুব শান্তি হয়ে যায়। মানে তো মনটা এখন খুব অশান্ত রয়েছে, সেই জন্যই আরও চাইছি ওনাকে ঘরে আনতে। আর দুজনেরই যখন মত, তাহলে আর না কেন। তো খুব শিগগিরই ওনাকে আর কি নিয়ে আসবো। আর এগুলো এখন আপাতত ভাঁজ করে রাখি। কালকে তো নীল ষষ্ঠী, কালকে ছেলেকে বলবো একটা পরতে, আর পয়লা বৈশাখের দিনকে বলবো একটা পরতে। আর আমি এখন তো নিলাম না, বাড়িতে ওই যে বললাম যে অক্ষয় তৃতীয়া পুজো করব, তো অক্ষয় তৃতীয়ার দিন আমি একটা নতুন কিছু পরে নেবো, হয়ে যাবে। তো এই হচ্ছে এই এদের হাফ প্যান্ট আর ইনার, মানে শর্টস আর হচ্ছে গিয়ে ইয়ে কি বলে গেঞ্জি, এইসব কিনতে কিনতেই তো অর্ধেকের বেশি টাকা বেরিয়ে গেল। এখন সমস্যা হয়েছে কি, দুজনের আলাদা আলাদা কালার কিনতে হচ্ছে, নইলে তো ব্যাস এ ওরটা পরে বসে থাকবে, ও ওরটা পরে বসে থাকবে। তো এই হচ্ছে কেনাকাটা। প্যাকেটগুলো ফেলে দিই, এগুলো প্যাকেট দিয়ে কি বাবারটা আরেকটা। তো দুজনের একদম আলাদা আলাদা কালার এনেছি, যাতে কোনো সমস্যা না হয়। তো এগুলো এবার এর মধ্যেই ঢুকিয়ে রাখি। আর সিটি স্টাইল দিয়ে কিনেছি, সিটি স্টাইলের দামটা বেশ রিজনেবলের মধ্যেই পড়ে, সেই জন্য সিটি স্টাইল থেকেই কিনেছি। তো এই হচ্ছে গিয়ে আমার আজকের ইয়ে। এখন ছেলে আসুক, ওকে জিজ্ঞাসা করবো যে বাইরে দোকানপাট বসেছে কিনা, যদি বসে তাহলে একটু বেরোবো। কালকে নীল ষষ্ঠী, একটু কেনাকাটা আছে, আর নইলে কালকে বেরোলেও হবে, আজকে না বেরোলেও হবে।
তো আইব্রোটা একটু করতে যাবো, তো বেরোলে একেবারেই বেরোবো আর কি। ওই আজকে আইব্রো করতে যাবো, আবার কালকে বাজার করতে যাবো, অত হ্যাপা হয়ে বসে, সেই জন্য। হাফ প্যান্টগুলোর বেশ ভালো দাম নিয়েছে, 350 টাকা করে নিয়েছে ছেলেরগুলো, আর 370 টাকা করে নেওয়া হচ্ছে হাজব্যান্ডেরগুলো, যেহেতু একটা সাইজটা একটু বড়। তা এখন এই বসে বসে এই ভিডিওগুলো এডিট করব, ফোনের অনেক স্টোরেজ ফুল হয়ে গেছে, সেগুলো ডিলিট করব, এইসব এখন করি। ভিডিওটা এডিট করে এবার রেগুলার ভিডিও রেগুলার যাবে তোমাদের কাছে। আর সবথেকে বড় কথা দেখো, আমি হাউসওয়াইফ, আমার কন্টেন্ট বলতে ঘরের কাজকর্মই আমি দেখাবো, এর বেশি কিছু আমি দেখাবো না। তাহলে আমাকে রোজ রোজ বাইরে বেরোতে হবে, যেটা আমার পক্ষে পসিবল না। আমি রোজ রোজ কোথায় বা যাবো। এবার বাজার দোকান সেগুলো করি, কিন্তু ওই বাজারে গিয়ে মাছ কিনছি মাংস কিনছি সে আর তোমাদের কি দেখাবো বলো। বরং বাড়িতে এসেই কি মাছ আনলাম বা কি বাজার আনলাম সেটাই দেখানোটা আমার মনে হয় বেটার। আর এছাড়া কালকে যখন মার্কেটিং করতে গেছিলাম, দোকানে এত ভিড় ছিল, রাস্তাঘাটেও ভিড় ছিল, সেখানে ক্যামেরা করে কথা বলাটা এরকমভাবে হাত উঁচু করে রাখাটাই পসিবল না, লোকে ধাক্কা দিয়ে চলে যাবে। তো সেই জন্য আর সেই সব চেষ্টাও করিনি। আর প্রচণ্ড ভিড় ছিল, ভীষণ মানে চিল্লামিল্লি এসব ব্যাপার ছিল, তো নিজেরই বিরক্ত লাগছিল। তারপরে ছেলেটাকে পড়তে দিয়ে যেহেতু বেরিয়েছিলাম, তাড়াতাড়ি করে কিনে আবার ছেলেটাকে নিতে যেতে হবে, এইসব অনেক কিছু ব্যাপার ছিল, ওই জন্য আর করিনি। তো পয়লা বৈশাখের বাজার তো দেখিয়ে দিলাম, আমারটা দেখি, ওই যে বললাম যদি বেরোই তাহলে দেখবো। একটা কুর্তি পছন্দ করে এসেছি, এখন ঠিক নেই নেবো কি না। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর নিজেদের বন্ধু, ফ্যামিলি, ফ্রেন্ড এদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।